হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করে। তো দেখো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন তো জানোই কীরকম ঠান্ডা পড়েছে, তো আমি কিন্তু সকাল সকাল একটু কফি বসিয়ে দিয়েছি। আর আমার কফি কিন্তু সবার ভীষণ পছন্দ হয়, আমি একটু অন্যভাবেই করি, জানি না তোমরাও হয়তো এভাবেই করতে পারো। ফার্স্টে আমি ঘন দুধ জাল দিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এলাচ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওর মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি। তারপর দুধটাকে ভালো করে জাল দিয়ে তোমরা যে কাপে আমি কফিটা দেবো তার মধ্যে আগে একটু কফি সমস্ত কাপে দিয়ে দিয়েছি, তারপরে আবার দুধটা দিয়েছি, তার ওপর ওটাকে নাড়িয়ে তার ওপর দিয়ে কিন্তু কফি বেশি করে দিয়েছি কড়া করে। আর আমি কড়া কফি খেতে বেশি ভালোবাসি, আমার কফি মানে রিসেন্ট খুব ফেভারেট হয়ে গেছে। আগে চা বেশি প্রিয় ছিল, চা তো অবশ্যই আমি ভালোবাসি, তার পাশাপাশি কফি কিন্তু এখন আমার রিসেন্ট খুব ফেভারেট হয়ে গেছে। তো যাই হোক, কফির রেসিপিটা তোমাদের দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে কিন্তু কফি টফিকে তানভীর খাবার বানাতে চলে এসেছি সোজা। আর তানভি এখনও ঘুমোচ্ছে। আর এটা কিন্তু অনেক দিন আগের ব্লগ, তোমাদের আমি আজকে শেয়ার করব, সময়ের অভাবে এডিট করা হয়নি। আর আমার মাঝখানে একটু শরীর খারাপও হয়েছিল, মাইগ্রেন আছে, মাইগ্রেনের ব্যথায় খুব ভুগছি। তো যাই হোক, বেশি কথা না বাড়ি চলো দেখিয়ে দিই। এই এটা আমি শর্টসে তোমাদের রেসিপি শেয়ার করে দিয়েছি, ওটসের ওটস স্মুদি। তো ফার্স্টে দেখো ওটসটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, করে সকালে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা, কলা আর ওই ওটসটা দিয়ে আর একটু মিছরি আর একটু দুধ, দুধটাকে আগে একটু উষ্ণ গরম মানে গরম করে উষ্ণ ঠান্ডা করে নিয়েছি, সেটা আমি দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। তানভিকে এটা আমি খাওয়ালে পেস্ট করেই খাওয়াই। আর সাধারণত তানভি এখন যত বড় হচ্ছে গোটা গোটা খাবার একদমই খেতে চাইছে না, জানি না কেন, ওকে আমি ছোটোবেলা থেকে অভ্যাস করিয়েছি। তো ডাক্তার বললো এটা কোনো প্রবলেম না, এটা কোনো ব্যাপারই না, কিন্তু তানভিকে আবার গোটা খাবার দিলেও খায়, খাওয়া নিয়ে ওর খুব অরুচি, মানে ও খেয়াল খুশি। তো যাই হোক, ওটা আমি রেডি করে রেখে দিলাম স্মুদিটা, তোমরা শর্টসে গিয়ে ভালোভাবে দেখে এসো, আমি রেসিপিটা শেয়ার করে দিয়েছি। তো তারপর এদিকে আমি আমাদের খাবার তৈরি করছি, আমাদের জন্য রুটি আর বরবটি আলুর তরকারি করব। আজকে তোমাদের আমি আমার বরবটি আলুর তরকারি রেসিপিটা শেয়ার করব। খুবই সিম্পল কিন্তু খেতে ভীষণ টেস্টি। যারা বরবটি খেতে পছন্দ করে না অনেকেই আছে, তাদের এই রেসিপিটা একবার করে খাইও, ভাতের সাথে ভীষণ ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। তো কিছু না, ফার্স্টে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবে, আর আলু আর বরবটিটাকে ঠিক এইভাবে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জাস্ট কয়েক টুকরো টমেটো দিয়ে দেবে। তারপরে ওটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মানে ভালো করে কষিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামানোর আগে খালি ভাজা জিরের গুঁড়ো দেবে, মানে যেটা ঘরে বানানো ভাজা জিরে নামানোর আগে দিয়ে দেবে, তাহলে রেডি বরবটি আলুর তরকারি, ভীষণ টেস্টি। আমরা তো সকালে রুটির সাথে খাবো। তো যাই হোক, এই করতে করতে তানভি ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু বলতে গেলে তুলেই দিলাম, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিলো। তানভি অনেক রাতে ঘুমায় বলে না, বেলা করে উঠছে ঘুম থেকে, তোর ঘুমের নেশা কাটেনি, তাই একটু আদর করে নিলাম, মানে এটাও রোজকার রুটিন। তারপরে কিন্তু তানভীর ওটসটা নিয়ে নিলাম, এর মধ্যে আমি একটু দুধ গরম করে এর মধ্যে একটু মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে। তো এটাই তানভীর সকালে আজকে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট ছিল। তো খাইয়ে দাইয়ে আবার আমি চলে যাব কিন্তু দুপুরে রান্না বান্না করতে। আজকে তোমাদের ব্লগে পুরোটাই আমি শেয়ার করছি, যে সকাল থেকে রাত অবধি আমি কী কী করছি, আর আজকে একটা প্ল্যান আছে তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট অবধি। তো প্ল্যানটা কিন্তু সকালে একদমই ছিল না, মানে আমার রান্নাবান্না শেষে আমার মা আমাকে জানায়, তারপর আমরা যাই হুট করে। তো ওখানে গিয়ে আবার একটা অন্য প্ল্যান সেট হয়, সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে রান্নাবান্না করার পর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমরা কিন্তু এই দিন বিকেলবেলায় আমরা চলে গেছিলাম বাড়িতে, হঠাৎ করে বাড়িতে চলে গেছিলাম, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানে গিয়ে দক্ষিণেশ্বরে যাওয়ার প্ল্যান হয়, সেটা পরের দিন সকালে যাবো আর তোমাদের শেয়ার করছি। আর এই তানভীর জন্য তার আগে লাঞ্চে স্টু বানিয়েছিলাম, এটা আমি কিন্তু শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো কীভাবে করেছি। খুবই সিম্পল, যেভাবে নর্মাল চিকেন স্যুপ টুপ করি সেভাবে আমি স্টুটা করে দিয়েছি। সেদিন বিকেলে তো চলেই গেছিলাম বাড়িতে, সেদিন আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আসলে আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই অবস্থায় বেরিয়েছিলাম, খুব মাইগ্রেনে ব্যথায় ভুগছিলাম। তো সেদিনকে বাড়িতে গিয়ে আর কোনো ক্লিপ নিইনি। তারপরে সকালবেলা তোমাদেরকে আবার এলাম, আমরা দক্ষিণেশ্বরে যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিটের রাস্তা, তবু ট্রেনেই গেছি, কারণ আমি গাড়ি চড়তে পারি না একদমই। কিন্তু আসার সময় গাড়িতে এসেছিলাম, বমি করতে করতে এসেছি সারা রাস্তায়। তো এই যে মা, আমি, তানভি আর তানভীর বাবা একটু দোকানে চা আনতে গেছে, আমরা বসে আছি। তো তানভি কী বলছিল সেটা শোনানোর জন্য তোমাদেরকে আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছিলাম। তানভি ওকে জিজ্ঞেস করছি কোথায় আছে, ও বলছে মা কালীর কাছে, মানে ওকে আগে বলেছিলাম সেটাই ও ক্যাচ করে রেখেছে। তো কথা বলতে বলতে দেখো দমদমে আমরা পৌঁছে গেছি, সেখান থেকে মেট্রোতে করে দক্ষিণেশ্বরও পৌঁছে গেছি। আর দক্ষিণেশ্বরে প্রায় আমি গেলাম পাঁচ বছর পর, মানে অনেক দিন পর। মানে বলে না মা না চাইলে যাওয়া হয় না, এতদিন বাড়িতে প্ল্যান করেও যাওয়া হচ্ছিল না, এখন হট করে চলে গেলাম। আসলে দক্ষিণেশ্বরে যাওয়ার কারণ হচ্ছে তানভীর আতুরের পরে না আমার স্নান করা হয়নি, গঙ্গা স্নান তো করতে হয়। তানভীর বাবা ঠাকুমা দাদু সবার করেছে, আমি একটা কোনো কারণে করতে পারিনি, গেছিলাম বাট করতে পারিনি। তাই মা বললো চ তোকে গঙ্গা স্নানটা করে নিয়ে আসি, আর তোরা সবাই মিলেই করে নে। তো এইভাবে গঙ্গা স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আজকে ভিডিওটা এখানে।